এখন যদি কওয়া হয়তো বেদের মেয়ে জোসনা তাল উঠটা যাইত, তাল উঠটা যাইত। আল্লাহ হেফাজত করে, সব বলেন আমিন, জোরে বলেন আমিন। আর রহমান, রহমান সে আল্লাহর আরেক নাম, আল্লামাল কোরআন। প্রশ্ন জবাব, রহমান কে? আল্লাহ সর্বপ্রথম বলতেছে রহমান সে আল্লাহরই আরেক, জোরে কন না কেন? জোরে কন, আরো জোরে কন। আল্লাহ বলে রহমান সে আল্লাহর আরেক নাম, আল্লামাল কোরআন, রহমান সে আল্লাহর আরেক নাম যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। খালাকাল ইনসান, রহমান সে আল্লাহর আরেক নাম যিনি মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহর পরিচয় দিতে যাই আল্লাহ বলে রহমান সেই আল্লাহরই আরেক নাম যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন। এই জায়গার ভিতরেও বোঝানোর জন্য বলি, কথা দুই রকম হয়ে গেল। বোঝানোর জন্য কেমন দুই রকম হলো? আল্লাহ বলতে চান আমি কোরআন শিক্ষা দিয়েছি, মানুষ সৃষ্টি করেছি। এ মা ও বোনেরা, আপনাদের হাতে পায়ে ধরে বলি, একটু খেয়াল করবেন, যারা এই কোরআনের কারখানায় কোরআনী শিক্ষা যাদের সন্তানদেরকে দিচ্ছেন, আল্লাহর মানুষ, প্রকৃত মানুষ হয়ে যদি দুনিয়াতে বাঁচতে হয় আল্লাহর কোরআন আগে শিক্ষা করা লাগবে। আল্লাহ বলতেছেন আর আল্লামাল কোরআন খালাকাল ইনসান, আমি কোরআন শিক্ষা দিয়েছি, মানুষ সৃষ্টি করেছি। কে বললেন? জোরে বলেন, কে বললেন? আমি কোরআন শিক্ষা দিয়েছি, মানুষ সৃষ্টি করেছি। আমি বললাম বোঝানোর জন্য কথা দুই রকম হয়ে গেল, আল্লাহর কথা এখানে দুই রকম হয়ে গেল না, বুঝবিল্লা কন। কিন্তু বাস্তব আমি দেখাবো দুই নম্বর দুই রকম হইল কেমনে। আসুন, দুনিয়ার জমিনের ভিতরে মানুষ সন্তান আগে হয় না কোরআন আগে শিক্ষা করে? কথা কওয়া লাগবে। আপনার সন্তান দুনিয়াতে আগে হয়েছে না কোরআন শিক্ষা আগে করছে? আমি দুনিয়াতে আগে হয়েছি না কোরআন শিক্ষা আগে করছি? দুনিয়াতে আমার সন্তান আগে হয়েছে, আমি আগে হয়েছি, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, আট বছরে মক্তবে গেছি, হুজুর রাখছি, তারপরে আস্তে আস্তে কোরআন শিখছি। কথা কন ঠিক কিনা? জোরে কন ঠিক কিনা? তাহলে আমি দেখলাম যে আগে দুনিয়াতে মানুষ হয়েছে, এরপরে কোরআন শিখছে। আল্লাহ বলছে আমি কোরআন শিক্ষা দিয়েছি, মানুষ সৃষ্টি করেছি। বাস্তবে দেখলাম মানুষ সৃষ্টি আগে হয়েছে, কোরআন শিক্ষা পরে করছে। কোরআনে বলতেছে আমি কোরআন শিক্ষা দিয়েছি, মানুষ সৃষ্টি করেছি। আপনারা বললে হবে না, এখানে আল্লাহর বাস্তব আর কথা মিল নাই। কথা বুঝাইতে পারি নাই, অনেকে বুঝেন নাই। দুনিয়াতে আমি আগে হইছি, এরপর আমি কোরআন শিক্ষা করছি, এটা দেখলাম, নিজের চোখে দেখলাম। আমার সন্তান আগে হয়েছে, এরপরে সন্তান কোরআন শিখছে, নিজের চোখে দেখলাম। আল্লাহ বলতে আমি কোরআন শিক্ষা দিয়েছি, মানুষ সৃষ্টি করেছি।
সৃষ্টি আগে হইলো, পরে কোরআন শিক্ষা করলাম, আবার আল্লাহ বলছে আমি কোরআন শিক্ষা দিয়ে মানুষ সৃষ্টি করে, তার মানে এটা কি হইলো? এলো কথা দুই রকম হলো না? কথা কন। আল্লাহর নবী আগে বলেন আল্লাহ ছাড়া কাউরে সেজদা করা যাবে না, পরে বলছে রহমানকে সেজদা করা, দুই রকম কথা হইল। এখানেও আল্লাহ দুনিয়াতে আগে আমারে পাঠাইলো, এরপর আমি কোরআন শিখলাম, আল্লাহ বলে কোরআন শিখে যে মানুষ সৃষ্টি করে, কথা কথা এবং কাজে মিল নাই। কাজ আর কথা কোরআনের সাথে কি নাই? জোরে কন না। বুঝানোর জন্য বলতেছি মিল আছে, তবে না বুঝলে মিল নাই, আর বুঝলে মিল আছে, কথা কয় না। জোরে কন, আরো জোরে কন। এটা জেকের করি লা ইলাহা।